আসসালামু আলাইকুম সবাইকে। আশা করতেছি সবাই ভালো আছেন। গতকালকে বাংলাদেশ পাকিস্তানের কাছে এত বাজেভাবে হারার পর সেই যে স্মৃতি, সেই যে মেমোরিটা, সেটা আমি ভুলতেই পারতেছি না। কি একটা সিচুয়েশন বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের মধ্যে তৈরি হয়েছিল, এটা আসলে বাংলাদেশি ক্রিকেট ফ্যানরা ছাড়া আর কেউ এই মুহূর্তে বুঝবে না। গতকালকের ম্যাচ দেখে মানে বাংলাদেশ ১৩৬ করে পাকিস্তানের সাথে জিততে পারে নাই, যেইখানে আমাদের প্লেয়াররা যদি টেস্ট ম্যাচ খেলতো সেই ক্ষেত্রেও জেতা সম্ভব ছিল। তারা তো টেস্টই খেলায় টি-20তে প্রায়ই। ওই টেস্ট ম্যাচটাও গতকালকে পাকিস্তানের সাথে বাংলাদেশ খেলতে পারেনি। যাই হোক, তাদের এই খেলা দেখে আমার যেই কনসার্নটা সেইটা আমি আপনাদের সাথে শেয়ার করতেই আজকে আসছি। আমার যা মনে হইল, গতকালকে বাংলাদেশের যেই ১১ জন প্লেয়ার পাকিস্তানের বিপক্ষে মাঠে খেলছে, সেই ১১ জন প্লেয়ারকে ভারতের যে এজ লেভেলের ক্রিকেট খেলাটা হয়, সেই ক্রিকেট খেলায় প্র্যাকটিস করানোর জন্য পাঠায় দেওয়া হোক এবং সেই এজ লেভেলে যেই সব টুর্নামেন্ট হয়, ভারতীয় আন্ডার 19 বলেন, আন্ডার 17 বলেন, আন্ডার 15, ইভেন আন্ডার 15 যেই খেলাগুলা খেলে, ওইখানে আমাদের যেই ১১ জন প্লেয়ার ১১টা দলে আলাদা আলাদা এদেরকে ভাগ কইরা দিয়া ওদেরকে ওই জায়গায় নিয়ে ক্রিকেট খেলা শিখানো হোক। এইটাই আমার দাবি এই মুহূর্তে। এইটা ছাড়া বাংলাদেশের ক্রিকেট টিম যেই মেম্বাররা আছে, ক্রিকেট টিমের যেই খেলোয়াড়রা আছে, তাদেরকে আমি আর কোথাও এই মুহূর্তে জায়গা দিতে পারতেছি না। ইভেন আপনারা কেউ ভাইবেন না যে ভারতীয় এজ লেভেলের ক্রিকেটারদের বা এজ লেভেলের ক্রিকেট টুর্নামেন্টকে আমি ছোট করতেছি। আমি জানি ভারতীয় ক্রিকেট কাঠামো, ভারতীয় ক্রিকেট পাইপলাইনের সম্পর্কে আমার একদম স্পষ্ট ধারণা আছে। সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। তার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। যাই হোক, যেই কথাটা বলতেছিলাম, অনেকেই হয়তো অবাক হইতে পারেন যে বাংলাদেশের যেই ১১ জন প্লেয়ার গতকালকে পাকিস্তানের বিপক্ষে ১৩৬ করে জিততে পারে নাই, এইদের জায়গা আমি কেন ভারতীয় এজ লেভেলের ক্রিকেটে দিলাম? তার আগে আপনাদের সাথে অবশ্যই ভারতীয় ক্রিকেটের যে কাঠামো, যেই পাইপলাইন, সেটা কিভাবে তৈরি হয়েছে, ভারতীয় ক্রিকেট কাঠামোটা কিভাবে চলে, সেই বিষয়ে কথা বলতে হবে। দেখেন, ভারতীয় একটা ক্রিকেটারের স্বপ্ন শুরু হয় মূলত স্থানীয় যে ক্রিকেটার একাডেমিগুলা সেগুলা নিয়ে। ভারতে প্রচুর পরিমাণে প্রত্যেকটা রাজ্যে, প্রত্যেকটা বিভাগে প্রচুর পরিমাণে স্থানীয় ক্রিকেট একাডেমি আছে এবং এস্টাবলিশড ক্রিকেট একাডেমি আছে। বাংলাদেশের মতো যেন তেন ক্রিকেট একাডেমি খুইলা তারা বইসা থাকে না। একদম প্রপার কোচ, পরীক্ষিত কোচ দ্বারাই কিন্তু সেই সব একাডেমি স্বীকৃতি পাইছে এবং স্বীকৃতি পাওয়া সবগুলো একাডেমি। তারা কিন্তু বাংলাদেশের মতো আলতু ফালতু কোচ বা আলতু ফালতু ক্রিকেটারদের খোলা কোনো একাডেমি চালায় না। ওই স্থানীয় একাডেমিগুলা থেকে ভালো ভালো প্লেয়ার নিয়ে যেসব ছেলেপেলে সেখানে প্র্যাকটিস করে, তাদের থেকে যারা ভালো খেলে এবং ভালো ট্যালেন্ট আছে তাদেরকে নিয়ে কিন্তু আন্তঃ একাডেমি ক্রিকেট টুর্নামেন্ট হয়। মানে বিভিন্ন স্থানীয় ক্রিকেট একাডেমিগুলার সংযোগে যেই প্রতিযোগিতামূলক খেলাগুলা হয়, সেইগুলার কথাই বলতেছি যে আন্তঃ একাডেমি ক্রিকেট টুর্নামেন্টগুলা হয়। এই আন্তঃ একাডেমি ক্রিকেট টুর্নামেন্টগুলায় যেই সকল বাচ্চারা ভালো করে, সেই বাচ্চাদের নিয়ে কিন্তু ওই যে রাজ্য এবং বিভাগীয় পর্যায়ের যেই ক্রিকেট খেলাগুলা হয় সেইগুলাতে প্লেয়ার সিলেকশন করা হয়। দেখেন, অলরেডি তিনটা ধাপের কথা আমরা বলে ফেলছি। স্থানীয় ক্রিকেট একাডেমি থেকে আন্তঃ ক্রিকেট একাডেমিতে বাচ্চারা চান্স পায়, সেইখান থেকে বিভিন্ন রাজ্য এবং বিভাগীয় পর্যায়ে খেলা হয়। সেই খেলাগুলাই কিন্তু ওই যে আন্তঃ ক্রিকেট একাডেমি, সরি, আন্তঃ একাডেমি ক্রিকেট টুর্নামেন্টে যারা যারা ভালো খেলে তাদেরকে কিন্তু আনা হয় রাজ্য এবং বিভাগীয় পর্যায়ে। এই রাজ্য এবং বিভাগীয় পর্যায়ে যেই খেলা হয়, আমার মনে হয় না বাংলাদেশ বিপিএল খেলা ওই স্ট্যান্ডার্ডে তৈরি করতে পারছে গত 12 থেকে 14 বছরের। বিশ্বাস করেন, ভারতের যে তৃতীয় ধাপের খেলা বললাম, এখনো অনেকগুলা ধাপ বাকি আছে, সেইগুলো আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু আমি এই যে তিনটা ধাপ, মানে তৃতীয় ধাপের খেলাটার কথা যে বললাম, রাজ্য এবং বিভাগীয় পর্যায়ের খেলা, এই কোয়ালিটির খেলা বাংলাদেশের বিপিএলও হয় না। আমি জাতীয় পর্যায়ের খেলার কথাই বলতাম, কিন্তু জাতীয় পর্যায়ের খেলা তো আইসিসি চালায়, সেইখানে আমি এটা বলতে পারতেছি না। বাংলাদেশের বিপিএল এর সাথে তুলনা করলাম যে বিপিএলও আসলে ওই স্ট্যান্ডার্ডে যাইতে, ভারতের যে রাজ্য পর্যায়ের খেলা হয় ওই স্ট্যান্ডার্ডে যাইতে আরো কত বছর লাগবে সেটা আমার জানা নাই। এই রাজ্য এবং বিভাগীয় পর্যায়ে যেই খেলাটা হয় এইখান থেকে এজ লেভেলের ক্রিকেটার সিলেকশন করা হয়। ভারতে তিন ধরনের এজ লেভেলের খেলা হয়, আন্ডার 15, আন্ডার 17 এবং আন্ডার 19, যেটা আপনারা এইবার আইপিএলে আন্ডার 15 দল থেকে একটা প্লেয়ারকে দেখতে পাইছেন, বৈভব সূর্যবংশী। তার খেলা আপনারা দেখছেন। একটা কথা চিন্তা করেন, ঈশান্ত শর্মা, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণ, কারিম জানাত, এই ধরনের ওয়ার্ল্ড ক্লাস ইন্টারন্যাশনাল বোলারদের বিপক্ষে আইপিএল এর মতো একটা আসরে আমাদের বাংলাদেশে এমন কোন প্লেয়ার কি আছে যে কিনা 35 বলে সেঞ্চুরি করার মতো সাহস রাখে বা 35 বলে সেঞ্চুরি করার মতো কনফিডেন্স রাখে? আমি যে ভারতের এজ লেভেলের ক্রিকেট টুর্নামেন্টের সাথে বাংলাদেশের জাতীয় দলের তুলনা দিচ্ছি, কেন দিচ্ছি এই জায়গায় তুলনাটা আপনারা নিজেরাই করেন। আপনি বলেন বাংলাদেশে এই ধরনের কোন প্লেয়ার আছে, এই অ্যাপ্রোচের কোন প্লেয়ার আছে যেই প্লেয়ার 35 বলে 100 করতে পারবে আইপিএল এর মতো একটা আসরে, যেইখানে বিশ্বের সবচেয়ে সেরা সেরা বোলারদের কেনা হয়। মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণ, ঈশান্ত শর্মা, এদের মতো বোলারদের বিপক্ষে বোলারদের কোনো পাত্তাই দেয় নাই বৈভব সূর্যবংশী। মাত্র 14 বছর বয়স। ওর বয়স নিয়ে আপনারা অনেক ধরনের কথা বলেন, আমাদের বাংলাদেশি ভাইরাও দেখছি যে ওর বয়স কমপক্ষে 19, কমপক্ষে 18। আরে বাবা, বয়স দেখা লাগবে কেন? ওই পোলায় যা করতেছে আপনার দেশের, মানে আমার দেশের 30 থেকে 35 বছর প্লেয়াররা, 30 থেকে 35 বছর বয়সের প্লেয়াররা কি ওইটা করতে পারবে বা করছে কোনোদিন, কইরা দেখাইতে পারছে? সেই জিনিসটা আমারে বলেন তো, কইরা দেখাইতে পারছে কিনা? আমার দেশের জাতীয় পর্যায়ে সর্বনিম্ন বলে যে সেঞ্চুরি করছে সেইটাই হচ্ছে 53 বলে।
আর আইপিএলে ১৪ বছর বয়সী একটা বাচ্চা ৩৫ বলে সেঞ্চুরি করছে ওয়ার্ল্ড ক্লাস বোলারদের বিপক্ষে। সেইখানে আপনারা তার বয়স নিয়ে প্রশ্ন তোলেন যে এই ছেলের বয়স কমপক্ষে ১৯-২০। কতটুকু নির্লজ্জ জাতি আমরা হয়ে যেতেছি, আমরা ক্রিকেট নিয়ে কতটুকু মূর্খতার একদম চরম শিখরে চলে যেতেছি, চিন্তা করেন একবার। আমরা ভারতের এজ লেভেলের ক্রিকেট পর্যন্ত ছিলাম, মানে রাজ্য পর্যায়ে ক্রিকেটারদের, ভালো ভালো ক্রিকেটারদের নিয়ে ভালো ভালো ট্যালেন্ট বাছাই করে কিন্তু এই যে এজ লেভেলের ক্রিকেটটা, এই এজ লেভেলের ক্রিকেটটা হয়। এই ক্রিকেটটার পরে আরও একটা ধাপ আছে যেটা প্রথম শ্রেণীর ক্রিকেট বা ফার্স্ট ক্লাস ক্রিকেট যাকে বলা হয়। যেই ফার্স্ট ক্লাস ক্রিকেট থেকে পরবর্তীতে জাতীয় দলে প্লেয়ার সিলেকশন করা হয়। কয়টা ধাপের কথা বললাম বলেন? স্থানীয় ক্রিকেট একাডেমি, আন্তঃ ক্রিকেট একাডেমি, আন্তঃ একাডেমি ক্রিকেট টুর্নামেন্ট, এরপরে হচ্ছে রাজ্য এবং বিভাগীয় পর্যায়ের ক্রিকেট টুর্নামেন্ট, এরপরে এজ লেভেলের ক্রিকেট টুর্নামেন্ট, এরপরে first class cricket. First class cricket থেকে এরপরও আরও কিছু ধাপ আছে, ওই সব কিছু এখন আপনাদের সাথে ব্যাখ্যা করতে চাইতেছি না। এই মূলত এই ফার্স্ট ক্লাস ক্রিকেটেই যারা ভালো খেলে, মানে রঞ্জি ট্রফি, মুস্তাক আলী ট্রফি এবং বিভিন্ন দিলীপ ট্রফি নাকি দুলীপ ট্রফি হয়, এই ধরনের আরও কি কি ক্রিকেট টুর্নামেন্ট তাদের হয়, ঘরোয়া লিগ হয়, সেইগুলা থেকে জাতীয় দলে ক্রিকেটার সিলেকশন করা হয়। আমার মনে হয় না সেইগুলা থেকেও সিলেক্ট করা হয়। ফার্স্ট ক্লাস ক্রিকেট থেকে আইপিএল এর জন্য ক্রিকেট সিলেকশন করা হয়। ভারতের একটা জিনিস সবসময়ই ভালো লাগে, তারা ইয়াংস্টারদের সবসময় চান্স দেয়। সবসময়ই তারা ইয়াং প্লেয়ারদের আইপিএল এ খেলার সুযোগ করে দেয় এবং তারা ওই প্লেয়ারদের যদি আইপিএল এ কোনো একটা টিমে দরকার নাও হয়, তারপরেও তারা একটা দুইটা ম্যাচ ওই ধরনের প্লেয়ারদের, মানে ইয়াং প্লেয়ারদের চান্স দেয়, শুধুমাত্র এইটা দেখার জন্য যে ওই প্লেয়াররা আসলে তাদের অ্যাবিলিটি কতটুকু, তারা আসলে জাতীয় দলে আসার মতো সক্ষমতা রাখে কিনা, সেই সুযোগটা পাওয়ার জন্য বা সেই জিনিসটা দেখার জন্য। ওই আইপিএল থেকে তারপরে জাতীয় দলে প্লেয়ার সিলেকশন করা হয়। বিশেষ করে আপনারা দেখছেন যে ভারতীয় দলে এই মুহূর্তে যারা যারা মানে টি-20 স্কোয়াডটায় যারা যারা আছে, আপনি অভিষেক শর্মার কথা বলেন, রিঙ্কু সিং এর কথা বলেন, তারপর আরো জয়সওয়ালের কথা বলেন, আরো অনেক প্লেয়াররা যারা আছে তাদেরকে কিন্তু মূলত এই আইপিএল এর পারফরমেন্স করার ফলেই জাতীয় দলে আনা হয়েছে। আইপিএল এ পারফর্ম করলে কেন ভারতীয় দলে সিলেক্ট করা হয় এই জিনিসটা আপনারা নিশ্চয়ই জানেন যে আইপিএল এ আসলে যেই ধরনের স্ট্যান্ডার্ডে ক্রিকেট খেলা হয়, যেই ধরনের বোলাররা আইপিএল এ বোলিং করে এবং বোলারদের বিপক্ষে যেই ধরনের ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যানরা থাকে, সেইটা আমার মনে হয় না পৃথিবীর আর কোনো ফ্রাঞ্চাইজি লিগে এই স্ট্যান্ডার্ডটা তারা ধরে রাখতে পারে। সো আইপিএল এর মতো এত বড় একটা আসর, এত বড় একটা কঠিন ক্রিকেটের আসর থেকে যারা যারা ভালো করছে তাদেরকে ভারতীয় জাতীয় দলে সিলেক্ট করবে না তো কারে সিলেক্ট করবে বলেন?
এই প্লেয়ারগুলা কতগুলো পর্যায় বেঁধে পরীক্ষিত হয়ে তারপরে জাতীয় দলে ঢুকতেছে। আর ভারত ৫টা ৬টা পর্যায় থেকে প্লেয়ার সিলেকশন করে ওইখান থেকে ট্যালেন্ট খুঁজে তারপর জাতীয় দলে প্লেয়ার ঢুকাইতেছে। তারা তাদের পাইপলাইনটাকে কতটুকু মজবুত করছে, তাদের একদম সক্রিয় এবং সাজানো গোছানো সুনির্দিষ্টভাবে সাজানো একটা পাইপলাইন থেকে তারা কিভাবে এই যে প্লেয়ারগুলো সিলেকশন করতেছে, এই জিনিসটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কবে বুঝবে এইটা আমি জানি না। আদৌ কোনোদিন বুঝবে কিনা সেই বিষয়ে আমার কোনো ধারণা নাই। যে জিনিসটা বললাম যে ভারতীয় যে এজ লেভেলের ক্রিকেট খেলা হয়, সেই এজ লেভেলের ক্রিকেট খেলায় বাংলাদেশের যে জাকের আলী অনিক, নুরুল ইসলাম সোহান, তাওহিদ হৃদয়, তানজিদ তামিম, পারভেজ হোসাইন ইমন এদেরকে আনা হতো ভাই। আমাদের বোলাররা মোটামুটি পর্যায়ের বোলিং করতে পারে, আমরা যে কোনো দলকে একটা টাফ টাইম দেওয়ার মতো সিচুয়েশন ক্রিয়েট করার মতো ক্ষমতা আমাদের বোলাররা রাখে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। বাংলাদেশ এবারে এশিয়া কাপে ভালো বোলিং করছে, অনেকগুলা ম্যাচে বিপক্ষ দলকে টাফ টাইম দিতে পারছে। কিন্তু আমাদের ব্যাটসম্যানদের কথাই বলতেছি, টপ অর্ডার থেকে শুরু করে লোয়ার মিডিল অর্ডার পর্যন্ত ব্যাটসম্যান যারা আছে সবাইকে ভারতীয় এজ লেভেলে ক্রিকেট খেলানো হোক, তাইলে এরা খুব ভালোভাবে ক্রিকেটটা শিখবে, খুব ভালোভাবে ক্রিকেট রপ্ত করে বাংলাদেশ দলকে কিছু হইলেও দিতে পারবে, কিচ্ছু হইলেও দিতে পারবে ভাই। বাঙালির রক্ত ওই ভারতীয় এজ লেভেল থেকে ক্রিকেট খেলে এসেও যে তারা দিতে পারবে কিনা সেইটার কোনো সিউরিটি নাই। তাও আমার মনে হয় এখন যে আমাদের কোনো অর্জন নাই সেই জায়গায় অল্প কিছু অর্জন হইলেও করাই দিতে পারবি। যাই হোক, আপনারা অবশ্যই যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন, যারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, আর আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।